উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়। আজ উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি উত্তরবঙ্গ সফরে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও। একই দিনে উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। আজ উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী। আজই বাগডোগরায় মুখ্যমন্ত্রী প্রথমবার উত্তরবঙ্গে সিনার্জি সম্মেলন। নজরে পর্যটন, হস্তশিল্প, ক্ষুদ্রশিল্প। দীনবন্ধু মঞ্চে শিল্পপতিদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বানারহাটে তিরঙ্গা যাত্রায় এদিকে শুভেন্দু অধিকারী। আগেই বিজেপি ছেড়ে টিএমসিতে গেছেন জন বার্লা, তারপরেই বার্লায় বার্লার এলাকায় শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গ সফরে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। আজই বাগডোগরায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমবার উত্তরবঙ্গে সিনার্জি সম্মেলন। নজরে পর্যটন, হস্তশিল্প, ক্ষুদ্রশিল্প। দীনবন্ধু মঞ্চে শিল্পপতিদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বানারহাটে তিরঙ্গা যাত্রায় এদিকে শুভেন্দু অধিকারীও। আগে বিজেপি ছেড়ে টিএমসিতে গেছেন জন বার্লা, তারপরেই বার্লার এলাকায় যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, একই দিনে উত্তরবঙ্গ সফরে মমতা শুভেন্দু।
উত্তরবঙ্গকে কিন্তু পাখির চোখ হিসাবে দেখছে বলা যেতে পারে তৃণমূল তথা বিজেপি। একদিকে আজকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন, তিন দিনের উত্তরবঙ্গ সফর তার। বিকেলে মুখ্যমন্ত্রী শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গের শিল্পপতিদের সঙ্গে বৈঠকে বসবেন এবং আহ এবারের বিশ্ববঙ্গ উত্তরবঙ্গে যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে তার কিন্তু সেটাকে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের পর্যটন, হস্তশিল্প, ক্ষুদ্র শিল্প যেমন সেখানে তুলে ধরা হবে, সেখানে কিন্তু এই প্রথমবার সিনার্জি সম্মেলনের আয়োজন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। শিল্পোদ্যোগীদের সঙ্গে সরাসরি কথা বলবেন তিনি এবং পরামর্শ নেবেন, কোনো রকম সমস্যা থাকলে সেগুলো শুনবেন। তবে এর পাশাপাশি রাজনৈতিক দিক থেকেও কিন্তু উত্তরবঙ্গ যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে রাজ্যের শাসক দল তথা বিরোধী দলের ক্ষেত্রেও। কারণ উত্তরবঙ্গ সফরে আজকে শুভেন্দু অধিকারীও রয়েছেন, কারণ সেখানে আজ জলপাইগুড়ির বানারহাটে তিরঙ্গা যাত্রা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বানারহাট কিন্তু প্রাক্তন সাংসদ, বিজেপি সাংসদ জন বার্লার বার্লার, কারণ তিনি কদিন আগেই তৃণমূলে যোগদান করেছিলেন, খুব বেশি দিন হয়নি তুমি জানো, এবং তিনি তৃণমূলে যোগদান করার সঙ্গে সঙ্গে কিন্তু এই বিরোধী দলনেতার বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছিলেন যে তাকে কাজ করতে দেওয়া হয়নি বিজেপিতে থাকার সময়, এবং উত্তরবঙ্গের উন্নয়নে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ধরনের কিন্তু একাধিক অভিযোগ করেছিলেন জন বার্লা। সেক্ষেত্রে জন বার্লা এখন দল পাল্টেছেন এবং তিনি এখন তৃণমূল কংগ্রেসের কংগ্রেসে রয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে একদিকে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর, অন্যদিকে আহ শুভেন্দু অধিকারীর উত্তরবঙ্গে উপস্থিতি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।